এই সবাই টাকা বের কর।
কিরে অভ্র, টাকা বের করবো কেন? কি হয়েছে? টাকা দিয়ে তুই কি করবি?
আরে টাকা দিয়ে আমি কিছু করব না, ভাবলাম অনেকদিন তো সবাই মিলে আড্ডা দেওয়া হয় না, চল আজকে সবাই মিলে বিরিয়ানি কিনে খাই।
হ্যাঁ সেটাও ঠিক বলেছিস, অনেকদিন ধরে সবাই একসাথে আড্ডা দেওয়া হয় না, আড্ডাও হয়ে যাবে।
আরে হ বেটা, আড্ডা দেওয়ার জন্যই তো এত প্ল্যানিং করলাম, টাকা বের কর তাড়াতাড়ি।
আচ্ছা ওয়েট কর, আমার টাকা বের করছি। আচ্ছা কত টাকা দিব রে?
আচ্ছা সবাই 100 টাকা করে দে, আর বাকিটা আমি ম্যানেজ করে নিব।
আচ্ছা দাঁড়া, আমারটা আগে দিচ্ছি। এই নে আমার 100 টাকা।
এই শুভ, তোর টাকা বের কর।
এই নে আমার 100।
এই তোর টাকা বের কর। সেইটাও তো কথা, সবার টাকা তো নেওয়া হলো, কিন্তু একজনের টাকা তো নেওয়া হলো না।
একজনের টাকা মানে কার টাকা? এখানে তো আমরা সবাই টাকা দিচ্ছি। আচ্ছা তুই যা বিরিয়ানি কিনে নিয়ে আয়।
আরে থাম, আমরা সবাই মিলে খাবো আজকে। রফিকুল কই? রফিকুল রে তো দেখতেছি না।
কিরে, আমারে নিয়ে কথা চলতেছে নাকি?
হ, তোরে নিয়েই তো কথা বলতেছিলাম। কইছিলি তুই, আজকে তোরে দেখতেছি না।
আরে আমি তো সাইডেই ছিলাম, একটু কাজ ছিল তো তাই। তারপর তোর কি অবস্থা বন্ধু?
এই তো আলহামদুলিল্লাহ, তোর কি অবস্থা?
এ অভ্র, তোরা এসব পিরিতের আলাপ বাদ দে, আগে কাজের কথা বল।
ও হ্যাঁ সেটাই। এ রফিকুল, বুঝছিস বন্ধু, আমরা সবাই মিলে আজকে বিরিয়ানি খাবো ভাবছি। এই যে সবার টাকা তোলাও হয়ে গিয়েছে, তোর 100 টাকা দে তো।
কি 100 টাকা লাগবে?
হ্যাঁ 100 টাকা লাগবে, আর বেশি টাকা লাগলে ওই টাকা আমার কাছ থেকে দিয়ে আমি ম্যানেজ করে নিব।
কিন্তু বন্ধু আমার কাছে তো টাকা নাই।
ধরো বেটা, তোর কাছে টাকা থাকলোই আর কবে? কোনোদিনও তো দেখলাম না তোর কাছে এক টাকা।
আমার বাপ তো আর তোদের বাপের মতো বড় লোক না, আমার বাপের টাকা নাই, আমি কি করব।
তোর বাপের টাকা নাই তো আমরা কি করবো রে? তুই এখান থেকে যা, আমরা এখানে পার্টি করতেছি, আমাদের পার্টিটা নষ্ট করিস না, যা।
সোহাগ থাম তো। আচ্ছা রফিকুল, তোর কাছে কি এক টাকাও নাই?
না রে বন্ধু, আমার কাছে একটা টাকাও নাই। আচ্ছা সমস্যা নাই, তোরা বিরিয়ানি খা, আমি খাচ্ছি না।
আরে না, এটা কেমন দেখায় না, আমরা চারজন মিলে খাবো, তুই খাবি না?
মানে একটা জিনিস বুঝলাম না, তোর এত দরদ লাগতেছে কেন? তাহলে তুই ওর টাকা দিয়ে দে, তাহলে তো হয়ে যায়।
আরে বন্ধু এত রাগিস না, আমি টাকা তো এমনিতেই বেশি দিচ্ছি। আচ্ছা তোরা থাক, আমি দেখতেছি কি করা যায়, আমি গিয়ে বিরিয়ানিগুলো নিয়ে আসি।
এ রফিকুল, তোর এখনই এই জায়গায় আসা লাগবো কেন রে? তুই কি আসার আর কোনো সময় পাইলি না?
বন্ধু আমি আইছি তো কি হয়েছে, আর তোরা আমার সাথে এমন ব্যবহার করতেছিস কেন?
এরকম ব্যবহার করবে না তো তোর সাথে কিরকম ব্যবহার করবে রে শালা ফকিন্নি। কোনোদিনও তো দেখলাম না তোর কাছে এক টাকা থাকতে।
এ শুভ তুই থাম। এ রফিকুল, তুই আমার একটা কথা বলবি? তুই এক কাপড় পরে আর কতদিন থাকবি? এক কাপড় আজকে কতদিন ধরে পড়ে রয়েছে, তোর গায়ে থেকে কিরকম একটা গন্ধ বাইরে হইতেছে, দূরে যায় খাড়া।
আচ্ছা বন্ধু, আমার নিয়ে তোদের এতই সমস্যা, তাইলে আমি চলে যাচ্ছি, তোরাই থাক।
আরে বেটা যা যা, তুই এমনিতে এখানে থাকার কোনো দরকার নাই।
রফিকুলের জন্য একটা খাবার নিয়ে যাই, ও তো টাকা দিতে পারলো না, ওর জন্য যদি খাবার না নিয়ে যাই তাইলে ও অনেক কষ্ট পাবে। এই নে খাবারগুলো ধর।
কি রে অভ্র, আমরা তো লোক 4 জন, তাহলে 5 প্যাকেট কেন?
আরে লোক চারজন মানে পাঁচজনের জন্য 5 প্যাকেট আনলাম। তাও কথা, রফিকুল কই?
রফিকুল কই মানি, ও তো কোনো টাকাই দেয় নাই, আমি আর শখ মিলে ওর অপমান করে ফাটা দিছি।
এই পাঠাই দিছিস মানে? তোরা ওরে পাঠালি কেন?
ও আমাদের বন্ধু না নাকি?
আরে ওরে পাঠাবো না তো কি করবো? ও কি কোনো টাকা দিয়েছে তুই সেটা বল।
ও টাকা দিক আর না দিক এটা পরের বিষয়, ও আমাদের বন্ধু, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আর টাকা, তোদের টাকা তো আমি দিয়ে দিছি অনেকটা, তাই না?
দেখ অভ্র, তুই কয়েকটা টাকা বেশি দিয়ে আমাদেরকে কিন্তু খোটা দিচ্ছিস, এগুলো করা বন্ধ কর।
এ বন্ধ করবো কেন রে? তোরাও যেরকম আমার বন্ধু, ও আমার ওরকম বন্ধু। খাচ্ছি যখন সবাই মিলেই খাবো, এত অহংকার কিসের?
দেখ ভাই, তোরে ডাইরেক্ট একটা কথা বলে দি, রফিকুল তোর বন্ধু হইতে পারে কিন্তু আমাদের বন্ধু না, ও আমাদের সাথে যায় না।
দেখ সোহাগ, তুই কথা বলা বন্ধ কর, আমি ওরে ডাক দিচ্ছি, ও আসুক, তারপর আমরা সবাই মিলে একসাথে খাবো।
ও আচ্ছা, তুই ওরা ডাক দিবি? আচ্ছা ঠিক আছে, ওর মতো ছোট লোক যদি এখানে আসে না, আমি আর এখানে নাই।
তুই থাকবি না তো, এত অহংকার তোর। যা তুই যা, চোখের সামনে থেকে যা। এ ওর খাবার দিয়ে দে, এই নে তোর খাবার। আর তুই তোর অহংকার নিয়েই থাক, ঠিক আছে? যা চোখের সামনে থেকে যা।
তোরা থাক, আমি আমার খাবার আলাদাই খাইতেছি।
দেখলি তো অভ্র, এই সামান্য একটা ব্যাপার নিয়ে তুই আজকে বন্ধু বান্ধবের ভিতরে কি গ্যাঞ্জামটা লাগাইলি।
কি করবো এখন, সামান্য একটা বিষয় নিয়ে যদি এরকম করে, এটা কি মেনে নেওয়া যায়? আচ্ছা তোরও কি কোনো সমস্যা আছে এখন?
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমার আর কোনো সমস্যা নাই, তুই রফিকুলের ডাক দে, সবাই একসাথে খাই।
রফিকুল, এই নে বন্ধু, এটা তুই খা।
কিরে বন্ধু, তোরা কি আমার প্রতি দয়া দেখাইলি নাকি?
আরে না রে পাগল, দয়া দেখাবো কেন? তুই আমাদের বন্ধু মানুষ, তোর জন্য এতটুক না করতে পারলে কার জন্য করবো? খাচ্ছি যখন সবাই মিলেই খাই। আর তুই সোহাগের ব্যবহারে কিছু মনে করিস না, আমরা সবাই বন্ধু তো। নে খা। বন্ধুদের ভিতর সামান্য বিষয় নিয়ে যারা অহংকার দেখায়, আমি মনে করি তারা মানুষই না।